আল্লাহ, এখনো কি আমার খাতায় সেটা রয়ে গেছে? আল্লাহ, আপনার রহমতে আমার খাতা থেকে সেই গুনাহটাকে মুছে ফেলান আল্লাহ। কাল হাশরের দিন আমার পরিবারজন, এলাকাবাসী, গ্রামবাসীর সামনে আমারে শরম দিয়েন না আল্লাহ। আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ, আমার গুনাহকে মুছে দাও। 40 বছর আগেও যদি কোনো ভুল করে থাকো, 50 বছর আগেও যদি কোনো ত্রুটি হয়ে থাকে, রাত্রে, গভীর রাত্রে কিছু নফল নামাজ টামাজ পড়ার পরে একা একি ওনার সাথে মনে মনে কথা বলো, চোখের পানি ফালাও আর বলো যে আমার মনে পড়তেছে আল্লাহ, আমি এরকম একবার ভুল করছিলাম আল্লাহ, 40 বছর আগে আমার দ্বারা এই কাজটা হয়েছিল আল্লাহ, এখনো কি আমার খাতায় সেটা রয়ে গেছে? আল্লাহ, আপনার রহমতে আমার খাতা থেকে সেই গুনাহটাকে মুছে ফেলান আল্লাহ। কাল হাশরের দিন আমার পরিবারজন, এলাকাবাসী, গ্রামবাসীর সামনে আমারে শরম দিয়েন না আল্লাহ। আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ, আমার গুনাহকে মুছে দাও। তওবা করো। অন্তত যদি দুনিয়া থেকে গুনাহ মাফ করে যেতে পারো, তো তোমার টুটা পাটা আমলের এই ওজন বেশি হয়ে যাবে। যেহেতু গুনাহ নাই, অল্পটাও 50 গ্রাম হইলেও, 1 গ্রামও যদি এক পাল্লিতে বাড়ি দেওয়া হয়, একদিকে কিছু নাই আর একদিকে এত কতটুকু রাখলাম, তাহলে সেই জিনিসটা তো ওজন থাকবে না। সেই জন্য গুনাহকে পরিষ্কার করে নাও, মরার আগে সব পরিষ্কার করাও।